পাঁচ ফিট বাই সাত ফিট, তারা গ্রপ ডিজাইনের ভিতরে লেগ সাইড সমান করে দেওয়া হয়েছে পঁচিশ হাজার টাকা।
হুম হুম পঁচিশ হাজার।
পিছনে সেগুন যা আছে ফুল সেগুন, পুরান আছে ফুল বক্সে, সাড়ে তিন ইঞ্চির ভিতরে কাজ করা, হেড সাইড লেগ সাইড যা আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন থাকবে।
দেখেন হুম হুম হ্যাঁ
যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে চিটাগাং সেগুন না, এক লক্ষ টাকা পুরস্কার থাকবে।
হ্যাঁ ওকে, এই দেখেন,
ভিক্টোরিয়া শোকেস দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, পায়াটা আছে পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি কাজ করা, একবার পাক্কা সাড়ে সাত ফিট আছে, সুন্দর একেবারে ইউনিক ডিজাইনের।
আমি একটু হ্যাঁ একটু কাছ থেকে দেখাই, দেখছেন ভাই, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ
এক ভাই আমাকে অর্ডার দিছে, ওইটা বানানোর পরে আরো কয়েকজনে বলতেছে ভাই মালটা বানানো আমার দরকার।
বানান, আচ্ছা।
dining table দেখেন ভাই, কাঠগুলো দেখেন ডাইনিং এ কত সুন্দর নিখুঁত হবে কাঠগুলা।
ও ওয়াও, দেখছেন মানে কি বলবো ভাই, কত পার্সেন্ট আপনার সেগুন ছাড়,
আমাদের আশি পার্সেন্ট সার, বিশ পার্সেন্ট পল, আপনি মিস্ত্রি দেখেন পঁচাশি পার্সেন্ট সার বলবে ভাই।
গ্যারান্টি কত বলছেন?
গ্যারান্টি লিখিত থাকবে চল্লিশ বছরের ঘুণের গ্যারান্টি ভাই, আর সার্ভিস ওয়ারেন্টি এক বছর।
হ্যাঁ
ফুল সেগুন ভাই, ভিতরে বাইরে উপরে নিচে যা আছে ফুল সেগুন, কাঠের কোয়ালিটি দেখেন এক ইঞ্চি মোটা সব।
হ্যাঁ এই যে দেখেন ভিতর, হ্যাঁ ওরে ভাই, এই দেখেন,
বড় গ্লাস শোকেস ভাই, ছয় ফিট বাই সাত ফিট, যে কোনো ডিজাইন বলবেন আমরা তৈরি করি ভাই সব সময়ের জন্য অ্যাভেলেবেল আমাদের কাছে।
ওকে বিশাল। হ্যাঁ হ্যাঁ মানে এই যে কাপড় বা হ্যাঁ হ্যাঁ।
এটা কাপড় চান, রেক্সিন চান, লেদার চান, যে যেটা চান।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকে ভিডিওটি। ভিউয়ার্স, সেগুন কাঠের কোনো ধরনের মানে ফার্নিচার বাকি নাই, অন্যরকম ফার্নিচারে মানে একটা দেখতে আসলে আপনাদের দুইটা নিতে ইচ্ছা করবে, কারণ এত এত ফার্নিচারের কালেকশন এখানে দেখতে পাচ্ছেন। সবগুলো কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। অসংখ্য অসংখ্য ফার্নিচার আছে, আপনারা যারা নিতে যাচ্ছেন পুরো ভিডিওটি দেখবেন এবং স্ক্রিন নাম্বারে কল করলেও ভাইয়া কিন্তু ডিটেলস বলে দিবে। তো আমাদের পুরো ভিডিওতে থাকবেন শহীদুল ভাই। আমরা অন্যরকম ফার্নিচারে আছি, আর এখানে কিন্তু অন্যরকম সব সেগুন কাঠের ফার্নিচার পাওয়া যায়। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এবং গ্যারান্টি তো থাকছেই। সব ডিটেলস জানবো আমরা শহীদুল ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই অনেক অনেক ভালো আছি। আর ভাই আজকে তো দেখবো সব সেগুন কাঠের নাকি?
যা আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন থাকবে।
হ্যাঁ
যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে চিটাগাং সেগুন না, এক লক্ষ টাকা পুরস্কার থাকবে।
হ্যাঁ ওকে, এক লক্ষ টাকা পুরস্কার থাকবে ভিউয়ার্স, যদি কেউ প্রমাণ করতে পারেন যে সেগুন কাঠ না, আর চিটাগাং সেগুন কাঠ না, চিটাগাং সেগুন না।
জি চিটাগাং সেগুন না, শুধু সেগুন না, চিটাগাং সেগুন না। জি
ওকে, তো ভাই আমরা ডিটেলস দেখবো, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের শোরুমে।
আচ্ছা, ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর উনিশ নম্বর একশো দুই নম্বর হাউসে আসলেই সরাসরি আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম ওকে, আর স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু জানতে পারবেন।
যে কোনো সময় হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে যে কোনো সময় নক দিবেন, রেসপন্স দেওয়ার সাথে সাথে চেষ্টা করবো ভাই।
হ্যাঁ হুম ওকে, যেহেতু ভিউয়ার্স অনেক অনেক প্রোডাক্ট আছে, আমরা কিন্তু একে একে সব দেখাবো। আপনারা স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভাই কোনটা দেখবো প্রথমে?
প্রথমে একটা আলমিরা থেকে শুরু করে ভাই, লেকারের আলমিরা ভাই
এই দেখেন, এটা প্রথমে লেকারের আলমিরা দেখবো আমরা।
দেখেন, ফুল সেগুন ভাই, ভিতরে বাইরে উপরে নিচে যা আছে ফুল সেগুন, কাঠের কোয়ালিটি দেখেন এক ইঞ্চি মোটা সব,
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এই দেখেন ভিতর, হ্যাঁ ওরে ভাই, এই দেখেন অসাধারণ।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন ভাই, কোনো এক সুতা লোকাল কাঠ নাই।
আচ্ছা হ্যাঁ
এটা বরাবর জন্য বলা থাকবে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ কাস্টমার বহন করবে আমাদের।
হুম কাস্টমার বহন করবে।
জি, শুধু প্রাইসটা আমাদের এবং যদি কোনো কাস্টমার বলে আমার বাসাতে পৌঁছে দেবো, হ্যাঁ পৌঁছাই দিব, আমাকে শুধু কালার টাকার অ্যাডভান্স করেন, বাকিটা আপনার বাসা থেকে নিয়ে আসবো।
ওকে হুম হ্যাঁ আচ্ছা, তো ভাই এই ভাই লেকার করে নিলে কত খরচ পড়বে?
তো লেখার করে একেবারে ফিক্সড পড়বে বিয়াল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা পড়বে। ওকে, অসাধারণ। তারপর দেখি ভাই আর কি দেখবো।
একটা ভিক্টোরিয়া একটা dining table দেখেন ভাই,
এই দেখেন dining table, ভাই রে ভাই দেখছেন কাঠের কোয়ালিটি দেখেন অসাধারণ।
কাঠের কোয়ালিটি দেখেন, দেখেন কাঠগুলো দেখেন।
এই এই যে হ্যাঁ আচ্ছা হ্যাঁ এই অনেক সুন্দর ডিজাইন।
পায়াটা আছে ভাই সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি নিয়ে কাজ করা সলিড, এবং টপটা আছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, সাত ইঞ্চি পায়া কাজ করা, টপটা আছে দুই ইঞ্চির ভিতরে।
হুম হুম এই রে অসাধারণ তো। হ্যাঁ ঠিক পঞ্চান্ন হাজার টাকা পড়বে এটা।
একেবারে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করবেন না, আমাদের ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা পড়বে। জি, একটা টু পার্ট আলমিরা দেখেন, এটা অল সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা তারপর দেখি ভাইয়া, এই হ্যাঁ ওকে, তারপর দেখি হ্যাঁ
সেম একটা আছে থ্রি পার্ট, এটাও আপনার ভিতরে গামারি বাইরে সেগুন, পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার পড়বে। তারপর
সিম্পলের ভিতরে একটা সোফা দেখেন, পায়ে কাজ করা, গাড়িতে নকশা করা, পায়ে কিন্তু ভিক্টোরিয়া কাজ করা।
এই দেখেন, ও ভাই কি সুন্দর। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টু টু ওয়ান টেবিল হবে একটা সেন্টার টেবিল, কোনো গ্লাস হবে না, ফিক্স ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
একটা টেবিল। হুম ঠিক ছাব্বিশ হাজার টাকা। তারপর দেখি semi Victoria,
Semi Victoria dining table, এর ভিতরে অনেকগুলো কালেকশন আছে, চেয়ার আছে, আমি আপনাকে সব দেখাবো।
অনেক হ্যাঁ হ্যাঁ
শুধু ফ্রেমের ডিজাইনটা একটাই হয়, পায়াটা ছয় ইঞ্চি নকশা করা, মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ।
একটাই। হুম সাতত্রিশ হাজার টাকা। ওকে, তারপর দেখি, ও ভাই ডিভাইনও আছে দেখেন, সব আছে।
একটা ডিভান দেখেন, সবকিছু ভাই সেগুন করে যা যা দরকার সবকিছু আছে ইনশাআল্লাহ।
আচ্ছা নিচে জগতের সব আছে।
এটা লেকার বানিশ কমপ্লিট করা আছে, চোদ্দ হাজার টাকা পড়বে, চোদ্দ হাজার টাকা একেবারে ফিক্স।
হ্যাঁ চোদ্দ হাজার টাকা মাত্র। তারপর দেখি
এরপরে যে সিম্পলের ভিতরে আরেকটা খাট ডাইনিং সোফা দেখেন, প্রচুর, সবগুলো দেখাবো না, কেন দেখা তো সম্ভব না ভাই, অনেক সময় দরকার।
এখানে তো ভাই আরো অনেক কিছু আছে আমরা দেখাচ্ছি না। হ্যাঁ আচ্ছা হ্যাঁ এই যে হুম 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 হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা।
সিম্পলের ভিতরে একটা sofa two two one tea table হবে একটা, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা কালার কমপ্লিট ভাই।
আচ্ছা তারপর দেখি,
সিম্পলের ভিতরে আরেকটা dining table দেখেন ভাই, কাঠগুলো দেখেন ডাইনিং এ কত সুন্দর নিখুঁত হবে কাঠগুলা।
ও ওয়াও দেখছেন মানে কি বলবো ভাই, কত পার্সেন্ট আপনার সেগুন ছাড়?
আমাদের আশি পার্সেন্ট সার, দশ পার্সেন্ট পল, আপনি মিস্ত্রি দেখেন পঁচাশি পার্সেন্ট সার বলবে ভাই।
হ্যাঁ মানে ভাইয়ারা কম করে বলতেছে।
আমি সবসময় বেশি কম থাকবো, আপনারা বেশি থাকবেন, চ্যালেঞ্জ করলে আমি যেন জিততে পারি ভাই, এই জন্যই পঁচিশ হাজার টাকা পড়বে ছয় চারে।
হ্যাঁ অবশ্যই জি অসাধারণ। তারপর দেখি ভাই পঁচিশ হাজার টাকা এটা পড়বে। হ্যাঁ
এরপর একটা শোকেস দেখেন, ওয়াল শোকেস ভাই, ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং কাঠের কোয়ালিটি গুলো দেখছেন, এগুলো সব এক ইঞ্চি মোটা ভাই, এক ইঞ্চি মোটা, ভিতরে গামারি বাহিরে সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন ও দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি। হ্যাঁ হুম হুম পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে।
একটা পেট বাড়তি শোকেস ভাই, ভিতরে গামারি বাইরে সেগুন, এটাও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। আরো দেখি,
এরপরে যে আরেকটি ডাইনিং দেখেন ভাই, চেয়ারে গাড়িতে নকশা করা, পায়াটা আছে চার ইঞ্চি সলিড ভাই, এগুলো কিন্তু কোনো ফাঁপা না, চাইলে ঢিল দিয়ে ছিদ্র করে দেখাই দিব, মাত্র পঁচিশ হাজার টাকা।
আরো একটা ডাইনিং কত নেবেন? হুম হুম না না সলিড। আচ্ছা ওকে হ্যাঁ আরো একটা আছে পঁচিশ হাজার।
সিম্পলের ভিতরে প্রচুর ডাইনিং, একটা dining table আছে পঁচিশ হাজার টাকা পড়বে ভাই।
তারপর যাই আরো দেখি, এই দেখেন
এরপরে যে একটা ভিক্টোরিয়া শোকেস দেখেন ভাই, ছয় ফিট বাই সাত ফিট, পায়াটা আছে পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি কাজ করা, একবার পাক্কা সাড়ে সাত ফিট আছে কিন্তু হাইট ভাই, কোনো নিচে কাজ দেওয়া না।
আমি একটু হ্যাঁ একটু কাছ থেকে দেখাই, দেখছেন? ও ভাই ভাইয়া দেখেন কত লম্বা, তার থেকে কত লম্বা।
আমি ছয় ফিট এক ইঞ্চি ভাই, মাল আছে দেখছেন, আমি নিচে হাত দিয়ে পাই না, পাক্কা সাড়ে সাত ফিট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই রে ভাই হ্যাঁ পঁয়ত্রিশ হাজার। তারপর এই দেখেন আমি একটু সুন্দর করে দেখাই, কারণ এই সোফাটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, অসাধারণ।
এরপর একটা সোফা দেখেন ভাই, কাঠের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, একেবারে ইউনিক ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ
এক ভাই আমাকে অর্ডার দিছে, ওইটা বানানোর পরে আরো কয়েকজনে বলতেছে ভাই মালটা বানানো আমার দরকার, এই জন্য বানাইছি মূলত।
বানান, আচ্ছা ওকে হুম হ্যাঁ
এটা পিতল নকশা করা আছে হাতে গাড়ির উপরে, টি টেবিলের উপরে গ্লাস হবে, two two one total five fixed আটত্রিশ হাজার টাকা।
হুম হুম আটত্রিশ হাজার।
এরপরে যে আরেকটি সেমি ভিক্টোরিয়া আরেকটা dining table দেখেন, কাঠ দেখেন ভাই, কাঠের কোয়ালিটি দেখছেন।
এই যে একটা ওয়াও ভাই কি সুন্দর, দেখছেন?
সেমি ভিক্টোরিয়া দেখবেন অনেকে বলে পায়ায় কাজ নাই কেন ভাই, পায়ায় কাজটাও একই কাঠের ভিতরে ফিটনেস কিন্তু করে দেওয়া যায়।
হুম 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 ইউনিক করছেন একটু।
এটা একটু ইউনিক ভাবে করা হয়েছে এবং চেয়ারে গায়েতে নকশা করছে, এটা চেয়ার পিতল বাসের নকশা করছে।
হুম আচ্ছা, কত?
এটা প্রাইসটা পড়বে ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা, একেবারে কালার টালার যা আছে সব কিছু কমপ্লিট করে দিব।
পঁয়ত্রিশ হাজার পড়বে এটা। হ্যাঁ, সব করে দিবে।
জি, এটা একটা লেকারের আরেকটি dining table দেখেন ভাই, লেকারের পঁয়ত্রিশ হাজার টাকা, ছয় চেয়ার।
আচ্ছা, আরো দেখি, এই যে লেকার এটা হবে। হ্যাঁ, আচ্ছা পঁয়ত্রিশ, ছয় চার পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে আরেকটা আছে সিম্পলের ভিতরে একটা ডাইনিং আছে, একেবারে সিম্পল ডিজাইন, পঁচিশ হাজার টাকা।
হুম হুম পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
সিম্পলের ভিতরে dining table অনেক dining table আছে, ভিক্টোরিয়া ডাইনিং এরও অভাব নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আমাকে শুধু বলবেন, মেসেজ দিবেন, আমি ছবি দিব, চাইলে সরাসরি ভিডিও কলে ছবি দেওয়ার আপনারা দেখবেন। আমি ছবি দেখাই বলবো ভাই এটা বিক্রি করে তারপরে কিছুদিন ঘোরাবো, এরকম সিস্টেম নাই।
দেখে নিতে পারবেন। হ্যাঁ, না না না, হ্যাঁ
সরাসরি ভিডিও কলে দেখবেন আপনার প্রোডাক্টটা আছে কিনা, তারপর আপনি অ্যাডভান্স করবেন, কনফার্ম করবেন, তার আগে না।
আছে কিনা তারপর অর্ডার করবেন। আচ্ছা, তারপর দেখি ভাইয়া, দেখেন কত, এই যে এই যে, হ্যাঁ, হুম পঁয়তাল্লিশ।
এরপর একটা থ্রি পার্টের একটা আলমিরা দেখেন ভাই, থ্রি পার্ট, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
তারপর দেখি, এই দেখেন, হুম হুম
এটা একটা খাট দেখেন ভাই, ডিজাইনটা দেখেন কত সুন্দর, head side leg side same design, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
হুম হুম কত? তিরিশ হাজার টাকা মাত্র। তারপর আরো এই দেখেন কত কিছু এদিকে।
একটা ভিক্টোরিয়া শোকেস ভাই, জালি নকশা করা সাইড দেখেন, ছয় ফিট ছয় ছয় পায়া নিয়ে কাজ করা, সাড়ে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, আমরা এদিক থেকে দেখাই, দেখেন এই যে জালি নকশা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিক থেকে দেখাচ্ছি। কত পড়বে ভাই? হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা,
এরপরে ভাই এই যে আরেকটি খাট দেখেন, মাত্র তিরিশ হাজার টাকা।
হুম, কত? তিরিশ হাজার টাকা পড়বে।
এরপরে ভাই একটা ছোট একটা শো পিস দেখেন ভাই, শো পিস, ছোট্ট শো পিস, ভিতরে সেলফ গুলা গ্লাস, উপরে স্পট লাইট আছে, সাইডেও কিন্তু গ্লাস করা, মাত্র তিরিশ হাজার টাকা।
আরো যদি যাই, হ্যাঁ এই যে দেখেন, হুম, আচ্ছা তিরিশ হাজার টাকা পড়বে।
তার একটা বড় গ্লাস শোকেস ভাই, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পঞ্চাশ হাজার টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন।
ওকে, বিশাল। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
এরপরে এই যে একটা বারমাটিকের খাট আছে ভাই, ডিজাইনটা দেখেন, এটা আপনার হাফ ইঞ্চি বারমাটিক, ভিতরে গামারি কাঠ, সম্পূর্ণ সলিড বারমাটিক না, ভিতরে গামারি, তবে গুণ ধরবে না, এটা লিখিত থাকবে ভাই।
আচ্ছা, হ্যাঁ, বারমাটিক সেগুন কাঠ। ভাই রে ভাই, দেখছেন? আচ্ছা, ভিতরে গামারিতে আছে। হুম, আচ্ছা আচ্ছা, কারণ উপরে হচ্ছে পুরোটাই হচ্ছে বারমাটিক।
বারমাটিক হাফ ইঞ্চি, ভিতরে গামারি, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, আপনারা দেখে নিয়ে নেবেন। হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা।
এরপরে যে আরেকটি খাট আছে ফুল বক্সে, সাড়ে তিন ইঞ্চির ভিতরে কাজ করা, head side leg side same design, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম হুম, কত? পঞ্চাশ হাজার।
এটা আরেকটি গ্লাস শোকেস ভাই, এটা কিন্তু চারোটা একেবারে পাল্লা, এটা লং পাল্লা একেবারে দেখেন, একেবারে লং, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন।
আচ্ছা, একদম এই দেখেন কি সুন্দর লাগে। হ্যাঁ, ওকে, হুম, আচ্ছা আচ্ছা, তারপর
এরপরে যে আরেকটি খাট আছে ভাই দেখেন, এটা হচ্ছে তিন ইঞ্চির ভিতরে সম্পূর্ণ, head side leg side same design, বত্রিশ হাজার।
এই দেখেন কত দেখবেন, অসাধারণ। হুম হুম হুম, বত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
তার একটি শোকেস আছে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ভাই।
আচ্ছা, আরো দেখবো আমরা।
এরপর একটা ড্রেসিং টেবিল দেখেন ভাই, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
একটা সোফা আছে ভিক্টোরিয়া, চার ইঞ্চি হাতা চার ইঞ্চি পায়া, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ভিক্টোরিয়া সোফা। হুম, দেখেন পায়াটা কত সুন্দর।
টি টেবিলে নকশা প্লাস গ্লাস হবে, একেবারে ফিক্স বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, আচ্ছা, কত? বিয়াল্লিশ হাজার টাকা পড়বে এটা।
এরপরে যে আরেকটি ভাই খাট দেখেন, খাটের ডিজাইনটা দেখেন কত সুন্দর, সিম্পল একেবারে।
আমরা একটু পিছাইতে পিছাইতে যাই। হ্যাঁ, আচ্ছা, যারা সিম্পল চান, হুম,
কোয়ালিটি দেখছেন, পাঁচ ফিট বাই সাত ফিট বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা পড়বে। আচ্ছা, তারপর
এরপরে যে আরেকটি খাট আছে দুই ইঞ্চির ভিতরে ভাই, এটা পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ পঁচিশ,
বিছানা থাকবে আমাদের প্রত্যেকটা খাটে মেহগনি কাঠ একেবারে মিলানো থাকবে, কোনো গ্যাপ থাকবে না ভাই।
আচ্ছা, ওকে,
একটা ওয়াল শোকেস দেখেন ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র তিরিশ হাজার টাকা।
ওয়াও, কত কত দিবেন? তিরিশে দিয়ে দিবেন?
তিরিশ, ভিতরে গামারি বাইরে সেগুন, ভিতরে বাইরে সেগুন নেবেন পঁয়ত্রিশ হাজার।
বাপরে, আচ্ছা পঁয়ত্রিশ হাজার হবে। হ্যাঁ, হুম হ্যাঁ হ্যাঁ,
যে আরেকটি খাট দেখেন, এটা কালারের কাজ চলতেছে ভাই, ফুল সেগুন কাঠ, হেড সাইড লেগ সাইডে কিন্তু সমান ডিজাইনটা সেম করে দেওয়া হয়, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
সেম করা আছে। হ্যাঁ, ছাব্বিশ হাজার। তারপর দেখি আরো, এই সাড়ে তিন ইঞ্চির ভিতর থিকনেস, ভাই রে ভাই, বত্রিশ হাজার।
এই যে আরেকটা আছে সাড়ে তিন ইঞ্চির ভিতরে, সাড়ে তিন ইঞ্চি ভাই সলিড, মাত্র বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, স্মৃতিসৌধ সিস্টেম।
একটা আছে তিন ইঞ্চির ভিতরে তিরিশ হাজার টাকা পড়বে, তিরিশ।
হ্যাঁ, আচ্ছা তিরিশ।
এরপরে যে পাঁচ ফিটের ভিতরে একটা খাট দেখেন, পাঁচ ফিট বাই সাত ফিট, তারাগ্রফ ডিজাইনের ভিতরে লেগ সাইড সমান করে দেওয়া হয়েছে পঁচিশ হাজার টাকা।
হুম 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 পঁচিশ হাজার। তারপর দেখি এই এই যে এইটা না, এইটা পঁচিশ।
যে একটা আছে এটা পড়বে পঁচিশ, ছয় ফিট বাই সাত ফিট, পঁচিশ, লেগ সাইড সমান।
ওকে, হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার।
একটা সাড়ে তিন ইঞ্চি পঁয়ত্রিশ। ফুল সেগুনের একটা আলসু গাছ, ভিতরে বাইরে যা আছে ফুল সেগুন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা ফুল সেগুন। হ্যাঁ, এই যে আমি একটু দেখাই দিচ্ছি দর্শকদেরকে, মানে আসলে ভাইয়ের।
এরপরে যে সিম্পলের ভিতরে আরেকটা খাট, head side leg side same design, মাত্র পঁচিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, ও ওয়াও, অসাধারণ, দেখেন।
এরপরে যে আরেকটি খাট দেখেন ভাই, ডিজাইনটা দেখেন, স্লাইডিং গ্লাস করা, পিছনে দুটো ডয়ার আছে, সাড়ে তিন ইঞ্চি পাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম হুম, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এবার একটা আলমিরা দেখেন, ভিতরে বাইরে যা আছে সব সেগুন, বান্ন হাজার টাকা।
সব সেগুন এবং কাঠের কোয়ালিটি দেখেন। হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
যদি এটার ভিতরে গামারি কাঠ দিয়ে নেন পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, আরো দেখি ওয়ারড্রোব দেখেন, সবই দেখাবো।
এরপরে যে একটা ওয়ার্ড্রোব দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম, পঁচিশ হাজার টাকা পড়বে। তারপর এই যে এটা না, এই এইটা চল্লিশ হাজার।
এরপর একটা ওয়াল শোকেস আছে পিছনে ভাই, এটা পড়বে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, আচ্ছা, তারপর
এরপরে যে আরেকটি খাট দেখেন ভাই, তিন ইঞ্চির ভিতরে দেখেন কাঠের গুলো দেখেন কত সুন্দর নিখুঁত ভাবে কাঠটা দেখেন, head side leg side same design, মাত্র বত্রিশ হাজার টাকা।
ওয়াও, ভাই রে ভাই, আমি কাছ থেকে না দেখালে বুঝতে পারবেন না, দেখছেন? হুম, নিখুঁত কাজ। আচ্ছা, তারপর এস মডেল অনেকেই পছন্দ করেন।
একটা এস খাট ভাই দেখেন, এটা বেডরুম সেট আছে, এটা পরিপূর্ণ ভাই, মাত্র আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, নিতে পারবেন আঠাইশ হাজার টাকা।
এটা আছে আড়াই ইঞ্চির ভিতরে ভাই, যখন কাঠের ফিটনেস যাবে তখন দাম বাড়বে।
ও হ্যাঁ, তখন আর একটু বাড়বে। এইটা সুন্দর আনকমন একটা ডিজাইন।
এরপর একটা খাট দেখেন ভাই, এটা আছে তিন ইঞ্চির ভিতরে ভাই, head side leg side same design, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, কত পড়বে? পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই আবার বলবে এই খাটটা এত দাম কেন ভাই? আমাদের প্রত্যেকটা খাটের পিছনে সেগুন কাঠ দেওয়া ভাই, এইটা ভালোভাবে আমার ভিডিওটা দেখেন তারপরে বলবেন।
হ্যাঁ বলেন তো। আচ্ছা, অবশ্যই। হুম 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 হুম,
প্রত্যেকটা খাটের পিছনে সামনে যা আছে সব সেগুন দেওয়া।
সব সেগুন।
এই জন্য এক সেফটি কাঠ সর্বনিম্ন চার হাজার টাকা সেগুনের ভাই।
হুম,
যদি এক সেফটি রেন্টি কাঠ এখান থেকে আকাশি কাঠ দিই চারশো টাকা পাঁচশো টাকা, সেখানে আমার চার হাজার টাকা বেশি লাগতেছে।
হ্যাঁ, কত বেশি লাগতেছে ভাই।
অবশ্যই তো কাঠটা খাটের উপর দামটা বেশি ভাই, কোয়ালিটির উপরে মূলত এইটাই।
হ্যাঁ, মানে কোয়ালিটি যদি ভালো নিতে চান অবশ্যই দাম একটু বেশি দিতেই হবে।
এরপরে যে আরেকটি খাট দেখেন ভাই, খাটের ডিজাইনটা দেখেন, দেখছেন কত সুন্দর, এটা হাতে খোদাই করা নকশা আছে, মাত্র বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার টাকা সেমি বক্সে।
ও ভাই, এটা ডিজাইনটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, দেখেন, এটা কিন্তু অবশ্যই নিবেন ভিউয়ার্স। হ্যাঁ, মাত্র বত্রিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
যদি কেউ ফুল বক্সে নেন পাঁচ হাজার টাকা বাড়বে।
তারপর দেখি ভাই আর একটু,
এরপরে এই যে আরেকটি খাট দেখেন ভাই, খাটের কোয়ালিটি চার ইঞ্চি বলবো, অনেকেই বলবে চার ইঞ্চি ভাই, দেখেন পাকা সাড়ে তিন ইঞ্চি আছে।
চার ইঞ্চি বলাই যায়। হ্যাঁ, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না। সাড়ে তিন। হ্যাঁ,
এই যে দেখেন এটা ক্লিয়ার আছে, আমি দেখাই এই জন্য, এই যে দেখেন আমাদের
দেখি দেখি।
ভাইয়া যে বললো যে পিছনে সেগুন, এই যে দেখেন, দেখেন পুরোটা সেগুন
কাঠের কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ ফিনিশিং করা, পিছনে সেগুন যা আছে ফুল সেগুন। হাইসে হবে আমার প্রত্যেকটা খাটে দুই ইঞ্চি কোনো হাইসে নাই, দেড় ইঞ্চি হাইসা ভাই, ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
না, দেড় ইঞ্চি হাইসা। আচ্ছা, এটা পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ,
কালার বানিশ কমপ্লিট, হ্যান্ড পলিশে।
আচ্ছা
যদি লেকার চান লেকারের কস্টিংটা আলাদা।
আচ্ছা, ওকে,
এরপরে যে আরেকটি খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, আঠাশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা,
তারা গোলাপ ডিজাইন ভাই, head side leg side same design.
হ্যাঁ, তারা গোলাপ।
দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই,
এই দেখেন, আমি আসলে আপনাদেরকে কেন ভিউয়ার্স কাছ থেকে বারবার দেখাচ্ছি, আপনারা হ্যাঁ হ্যাঁ, আসলে লাইটিং এর কারণে আপনি সব বুঝবেন না।
এটা সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন ভাই, ক্যামেরা তো অনেক কিছু দেখা যায় না, দেখা যায় না। যখন সরাসরি ভিজিট করবেন শোরুমে তখন দেখবেন যে আসলে কোয়ালিটি কিরকম আমার।
হুম হুম, এগুলো কত পড়বে ভাই?
সাড়ে তিন হাজার মাত্র বত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা ভাই, এগুলো এত যে কাঠ দেখাচ্ছেন, এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
গ্যারান্টি লিখিত থাকবে চল্লিশ বছরের ঘুণের গ্যারান্টি ভাই, আর সার্ভিস ওয়ারেন্টি এক বছরের, এক বছরের।
হ্যাঁ, এক বছরে থাকবে। হ্যাঁ
তবে অনেকেই বলে ভাই আমি এত প্রোডাক্ট সেল করতেছি, হয়তো একশোর ভিতরে দুই একটা প্রোডাক্ট ফাঁকা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
কাঠের প্রোডাক্ট যেহেতু এটার ভিতরে আপনা আমি কেউ ঢুকতে পারতেছি না, শুকাইতেছে, তারপরও ওইটা হলে ওইটা সার্ভিসটা করে লাগবে একেবারে ফ্রি, কোনো চার্জ প্রকার নাই।
হ্যাঁ, সার্ভিস করে দিবে। হুম, আচ্ছা, বা তারপর দেখি ভাইয়া,
এরপরে যে আরেকটি খাট দেখেন ভাই,
একটু আমরা দেখি। হ্যাঁ, হুম, অসাধারণ।
দেখছেন ডিজাইনটা দেখছেন, মাত্র বত্রিশ হাজার।
আচ্ছা, তারপর হুম হুম,
এটা আরেকটা আছে, এটা পড়বে সাতাশ হাজার। লেগ সাইডটা সমান ভাই, যখন লেগ সাইড সেম আসবে তখন দামটা বেশি আসবে।
এইটা তখন একটু দাম বেশি আসবে, আপনারা বুঝে নেবেন।
জি, আরেকটি খাট দেখেন ভাই, এটা পুরো মাত্র আঠাশ হাজার টাকা।
হুম হুম, আঠাইশ, তারপর
ওয়ার্ড্রোব ভিতরে বাইরে উপরে নিচে যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ, আঠাশ হাজার টাকা।
হ্যাঁ আঠাইশ হাজার।
এটা ওয়াল ক্যাবিনেট দেখেন ভাই, ডিজাইনটা দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই দেখেন, ওয়াও, হ্যাঁ, আচ্ছা, তারপর আর দেখি, এই দেখেন কত সুন্দর লাগে ভাই।
যে আরেকটি খাট দেখেন ভাই, head side leg side same design, বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ,
যা আরেকটা আছে সাতাশ, মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাইশ, মাত্র সাতাইশ। হ্যাঁ
তাও বিছানা মেহগনির এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা ঠিক আছে বা অনেকে তো ছোট দেয়, ছয় ইঞ্চি এক একটা তক্তা আমার ভাই, ছয় ইঞ্চি বা এক ইঞ্চি একেবারে মিলানো থাকে বোর্ডের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বোর্ডের মতো। আচ্ছা,
এরপরে যে আরেকটি খাট আছে, এটা স্লাইডিং গ্লাস করা না, মাত্র বত্রিশ।
হ্যাঁ, হুম,
এটা গ্লাস ছাড়া, ওটা গ্লাস করে যেন দামটা তিন হাজার টাকা বেশি।
ওকে, তারপর
এরপর ওয়াল সুকেজ আছে, ভিতরে বাইরে সব সেগুন, পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা পড়বে।
এই দেখেন পুরোটা পঞ্চাশ হাজার টাকা। ওকে, আরো দেখি যদি,
এরপর যে আরেকটি খাট দেখেন ভাই, সেম ডিজাইন ভাই,
হ্যাঁ, এবং কাঠের কোয়ালিটিটা দেখাই, এই যে দেখেন, হ্যাঁ দুইটা থাকবে,
কাঠের কোয়ালিটি ছয় ফিট খাটে কিন্তু দুইটা সাপোর্ট থাকে ভাই, সাপোর্ট দুইটা থাকবে। এবং কাঠের কোয়ালিটি তো দেখলে অবশ্যই বুঝতে পারবেন ঠিক কাঠটা ব্যবহার করতেছে, চিটাগং সেগুন না অন্য কোনো কাঠ ব্যবহার করতেছে, এই জন্য তো চ্যালেঞ্জ করতেছে।
বুঝতে পারবেন না, নিয়ে যাবেন কই ভিউয়ার্স। হ্যাঁ হ্যাঁ, এক লাখ টাকা চ্যালেঞ্জ।
এক লক্ষ টাকা একটা প্রোডাক্টের কয় টাকা ব্যবসা, যদি আমি ফলস প্রমাণ করতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার থাকবে, এই জন্যই বত্রিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা বাহ, আচ্ছা বত্রিশ, তারপর হুম,
এই আরেকটা আছে, তো পড়বে সাতাশ হাজার টাকা, আড়াই ইঞ্চির ভিতরে ভাই।
আচ্ছা বাহ,
আর একটা আছে তারা গোলাপ ভাই, এটা চার ইঞ্চি নিয়ে কাজ করা, সাড়ে তিন ইঞ্চি পাকা আছে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
এই যে একটা ওয়ার্ড্রোব আছে, ভিতরে গামারি বাইরে সেগুন, কাঠের কোয়ালিটি দেখছেন, ভিতরে গামারি বাইরে সেগুন, ফিক্স পঁচিশ হাজার টাকা।
এই যে দেখেন ওয়ার্ডরোব, হ্যাঁ দেখছেন ভিউয়ার্স, হ্যাঁ পঁচিশ হাজার টাকা মাত্র।
একটা গ্লাস সুকেশ ভাই, ভিতরে বাইরে সব সেগুন, পঞ্চাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে ভাই, তারপর এই যে একটা
এরপরে একটা আরেকটি খাট দেখেন ভাই, লেগ সাইড সমান হেড সাইড নকশা করা, সাতাশ হাজার টাকা, একেবারে ফিক্সড প্রাইস ভাই।
হুম হুম সাতাইশ হাজার টাকা, ঠিক,
আবারও বলি, আমাদের প্রাইসটা একদম ফিক্সড, কোনো দামাদামি করবেন না।
হ্যাঁ ওকে,
এরপরে যে আরেকটা আছে সাড়ে তিন ইঞ্চি নিয়ে কাজ করা, তিন ইঞ্চি পাকা, বত্রিশ হাজার।
হুম বত্রিশ। তারপর এই
অল সেগুনের একটা আলমে ওয়ার্ডরোব ভাই, সম্পূর্ণ সেগুন, ভিতরে বাইরে উপরে যা আছে আঠাশ হাজার টাকা।
পুরাটা সেগুন। হ্যাঁ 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 আঠাশ হাজার। তারপর যদি আরো যদি দেখি ভিউয়ার্স আপনাদের, এই দেখেন এই ডিজাইনের খাটগুলো কিন্তু পাবেন ভাইয়াদের কাছ থেকে।
এরপরে যে আরেকটি খাট দেখেন ভাই,
হ্যাঁ হ্যাঁ মানে এই যে কাপড় বা আছে।
যে কোনো ডিজাইন বলবেন আমরা তৈরি করি ভাই সব সময়ের জন্য অ্যাভেলেবেল আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বিয়াল্লিশ।
এটা কাপড় চান, রেক্সিন চান, লেদার চান, যে যেটা চান, বিয়াল্লিশ হাজার টাকা।
তারপর দেখেন ভাই রে ভাই কাঠের কোয়ালিটি দেখছেন ভাই, বলে আশি পার্সেন্ট, কিন্তু এগুলো তো নব্বই পার্সেন্ট হয়ে যাবে।
এরপরে যে আরেকটি খাট দেখেন ভাই, কাঠের কোয়ালিটি দেখেন। আমরা আশি পার্সেন্ট বলতেছি, আপনি মিস্ত্রি দেখাবেন তাহলে বুঝতে পারবেন কি আছে।
হ্যাঁ বত্রিশ।
বত্রিশ হাজার। আলমিরা দেখেন ভাই, থ্রি পার্ট, ভিতরে বাইরে উপর নিচে যা আছে সব এক ইঞ্চি মোটা সেগুন কাঠ ব্যবহার করা, তাও মাত্র বান্ন হাজার টাকা, বান্ন হাজার।
হুম হুম আচ্ছা কত পড়বে ভাই? বান্ন হাজার টাকা পড়বে। আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আপনারা বুঝতেই পারলেন যে আমরা অনেক অনেক প্রোডাক্ট দেখাইনি, তারপরে কিন্তু অনেক ফোন দেখাইলাম। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আর ভাইয়াদের আরো কয়েকটা শোরুম আছে, অনেক প্রোডাক্ট আছে, আপনারা ভাইয়ের সাথে কথা বললে ভাইয়া যে কোনো না যে কোনো ডিজাইন আপনাদেরকে পছন্দ করাই ছাড়বে, কারণ অনেক আছে। তো ভাইয়া আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন ভাইয়া। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।